আরও একবার বাংলাদেশকে ছোট করে কথা বলল Rohit Sharma. ছোট দল প্রতিপক্ষ যেই হোক না কেন তাকে ন্যূনতম রেসপেক্ট করা উচিত বলে অনেকেই মনে করেন। তবে সেই দিকটাই মোটেও মানতে নারাজ Rohit Sharma. ছোট দল কিংবা প্রতিপক্ষকে প্রতিপক্ষই মনে করেন না ভারতীয় অধিনায়ক Rohit Sharma. তাই তো ভক্তদের মুখেও সে সমালোচিত শিকার। আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে বাংলাদেশের সাথে ভারতের 2 মাস টেস্ট সিরিজ, যে সিরিজকে সামনে রেখে কঠোর অনুশীলনে টিম ইন্ডিয়া। আর এরই মাঝে এক প্রেস কনফারেন্সে সাক্ষাৎ করে বাংলাদেশকে আবারও কটু করে কথা বলল Rohit Sharma. বাংলাদেশের সাথে জয় পরাজয় নিয়ে একেবারেই হিসাব কষতেই নারাজ Rohit Sharma. তবে টেস্ট ক্রিকেটে বর্তমানে ইন্ডিয়া আছে দুর্দান্ত ছন্দে। গত এক যুগে নিজেদের মাটিতে কোনো ম্যাচ হারেনি সাদা পোশাকে টিম ইন্ডিয়া। তার মধ্যে প্রায় অর্ধযুগই দলকে নেতৃত্ব দিচ্ছেন এই Rohit Sharma. তবে এত বড় তারকা ক্রিকেটার হয়ে দলকে অন্য দলের সাথে তুলনা করতে নারাজ এই ভারতীয় অধিনায়ক। ভারত বাংলাদেশ ম্যাচের আগে এক প্রেস কনফারেন্সে জয় পরাজয় নিয়ে কথা বলে Rohit Sharma বলেন, ভারতকে হারিয়ে অনেকেই মজা নিতে চায়, শেষবার ইংল্যান্ড এসেও সেটা করতে চেয়েছিল, কিন্তু সেটি আর কমপ্লিট হয়ে ওঠেনি। তিনি আরও বলেন, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। তাই তো বাংলাদেশ জয়ের সম্ভাবনা কোনোভাবেই দেখছেন না Rohit Sharma. ক্রিকেটে যে সম্ভাবনাময় বলে একটি শব্দ আছে সেটিকে পাত্তাই দিলেন না, বাংলাদেশকে গোনাতেই ধরলেন না এই ভারতীয় অধিনায়ক। সাদা পোশাকে কদিন আগেই পাকিস্তানকে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করে বেশ আলোচনার টেবিলেই বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে সহজ হবে না সিরিজ। দেশ ছাড়ার আগেই টাইগার ক্যাপ্টেন এবং কি টাইগার কোচ চন্দিকা হাথুরুসিংহে এয়ারপোর্টে এমনটি তথ্য দিয়ে গেছেন। তাছাড়া Rohit Sharma র সেই প্রেস কনফারেন্সে বাংলাদেশকে হালকাভাবে নিয়েছে ভারত।